আরে বোন, কেমন আছিস তুই?
এই তো আপু ভালো আছে, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি রে। কি খবর, বাসায় সবার কি অবস্থা?
এই তো সবাই ভালো আছে।
আচ্ছা আছে, ভিতরে আছে, আয় চল।
দুলাভাই কই? দুলাভাইকে দেখতেছি না কেন? আচ্ছা চল।
তোরা গল্প কর, বয়, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। দুলাভাই,
আরে তুমি কেমন আছো? হ্যাঁ বসে বসে বসে।
এই তো দুলাভাই ভালো আছে। ভালো আছো?
কতদিন পর, হ্যাঁ কতদিন পর তুমি আইছো। তুমি জানো প্রত্যেকটা দিন তোমার কথা আমার মনে হচ্ছে, তোমার আপু আসবে আসবে আসবে, অনেকদিন পর আইছো তো তুমি কিন্তু আর যাইতে পারবে না, অনেকদিন থাকবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে থাকবো।
হ্যাঁ আরে আসবে না, কি বলো না, অনেকদিন পর তোমার দেখলাম, তোমার লেগে তো আমার দিলটা মানে তোমার কাছে পড়ে রয়েছে, বুঝছো?
দুলাভাই ছাড়ো, আপু চলে আসবে।
তুমি আসো না কেন এতদিন পর আসলে? তুমি এত দেরি করলা কেন? তুমি জানো না তোমার লেগে আমার মনটা কত কান্দে, তুমি আমার একমাত্র শালী।
দুলাভাই কলেজ রেখে কি আসা যায়?
কি যে বলো না, কলেজ ফাঁকি দিয়ে এসে পড়বা।
কি রে, তোর দুলা ভাইয়ের সাথে কথা শেষ হয়েছে? শেষ হলে যা, ফ্রেশ হয়ে আয়।
আচ্ছা ঠিক আছে আপু, আমি গেলাম।
আচ্ছা ফ্রেশ হয়ে আয়।
বসো।
আচ্ছা বসছি, কি করতেছিলা?
ওই যে শালী অনেকদিন পর আইসে না, একটু সুখ দুঃখের কথা বললাম আর কি।
আচ্ছা শোনো, সুখ দুঃখের কথা বলতেছো ভালো হইছে, কিন্তু ঘরে তো কোনো বাজার নাই, 2 দিন ধরে তো কোনো বাজার করতেছো না, তো বাজার করবা না?
কি যে করবো মানে কি, গরুর মাংস, মুরগির মাংস, মাছ সব নিয়ে এনেছি, এই জন্য তো ঠিক আছে আমি যাইতেছি, আমি আচ্ছা হেরে দিয়ে পাঠাইতেছি।
তো শালিরা খাওয়াবা কি? তো যাও বাজারটা কইরা নিয়ে আসো আগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ পাঠাও যাও।
আর মিশন এনে টাকা এ করবি, 2 কেজি গরুর মাংস আনবি, মুরগি আর মাছ, ঠিক আছে?
গরুর মাংস।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আস।
ব্যাপারটা কি? এই কিপটারে দিহি সারা মাস শাক সবজি হা পাঙ্গাস মাছ খা, আর শালি আইলো গরুর মাংস, হাঁসির মাংস, বড় মাছ।
আমি জানি তুমি আমার জন্য অপেক্ষা করতেছো।
দুলা ভাই, তুমি কি জানো না কলেজ বন্ধ হলে আমি তোমাকে দেখার জন্য
আসবোই তো, আমি ছাড়া তোমার আর কি আছে বলো?
আপু তোমাকে দেখে নাই তো
তোমার উপর নাক ডেকে ঘুমাইতেছে।
তাই।
হ্যাঁ সত্যি তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you দুলা ভাই।
বাবা আসলেই তো, তোমার জন্য আমি কি না করতে পারি বলো? তোমার জন্য আমি তো তোমার আপারে ছেড়ে দিতে পারি।
হয়েছে থাক, ওইটা তো তোমার মুখের কথা।
মুখের কথা না, দিলের কথা, দিলের কথা, বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, এখন মোবাইল রাখো, এখন তো আমি মোবাইল চালাবো, ঠিক আছে?
হুম
হ্যাঁ তাহলে তুমি থাকো, ঠিক আছে?
হুম আচ্ছা
আমরা কিন্তু কালকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাকো, আমি জায়গায় তোমার আপা আবার উঠে পড়বে।
হুম।
ম্যাডাম
এই তুমি আমার বেডরুমে কি করতেছো? এত বড় সাহস তোমার?
কি করতেছি বলতাছি, আপনি আপনার দুলাভাইয়ের লগে কি করছেন
কি করছি আমি? কি বলতেছো এসব?
কি করছেন? আমি সব মোবাইলে ভিডিও করছি,
এই তুমি কি ভিডিও করছো? ভিডিও ডিলিট করো, ভিডিও ডিলিট করো বলতেছি।
ভিডিও তো করছি, ডিলিট করণের লাগিয়া না।
তাহলে কি জন্য? টাকা টাকা লাগবে তোমার? কত টাকা লাগবে বলো?
ম্যাডাম টাকাও লাগবো না, আপনি আপনার দুলাভাইয়ের লগে এই যে যা করছেন না, আমার লগে আপনি তা করবেন।
কি বলতেছো তুমি এসব? কি করছি আমি দুলাভাইয়ের সাথে?
হ্যাঁ ওই যে করছেন, আমি ভিডিও করছি।
ভাই বলো না ভাই, কয় টাকা লাগবে?
আরে রাহেন,
আমি তোমাকে টাকা দেবো, তুমি ভিডিও ডিলিট করো।
ভিডিও ডিলিট করুন যাইব না যদি আমার কথা আপনি রাজি না তাহেন, আর না হইলে এই ভিডিও আপনার আপার কাছে দিয়ে দেব।
কি কথা বলো?
ওই যে বললাম আপনার দুলাভাইয়ের লেগে যা করছেন সেইটা আমার লগে করবে,
এটা কি বলো? এটা কিভাবে সম্ভব বলো?
সবই সম্ভব। আর সম্ভব না হইলে এই ভিডিও এক্ষুনি আপনার আপার কাছে দিয়ে দেবো, তখন কেমন হইব?
ভাই তুমি এই কাজটা করো না ভাই, আজকে রাত আমাকে একটু ভাবার সময় দাও, আমি কালকে তোমাকে জানাবো।
সময় তো দেওয়ান জানা।
একটু সময় দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা যেন ঠিক থাকে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার এত তাড়াতাড়ি ডাকছি মানে?
কি হয়েছে জানো?
কি হয়েছে?
তুমি আর আমি কালকে যে কাজটা করছি, ওই কাজের লোকটা ওইগুলো সব ভিডিও করছে।
কি বলো?
হ্যাঁ, আর আমাকে সবসময় ব্ল্যাকমেল করতেছে।
ও তোমার কি বলছে?
বলতেছে তোমার সাথে আমি যা যা করছি ওর সাথে নাকি আমার তাই করতে হবে।
তাই বলছে না? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি হ্যাঁ রে ছাদের উপর ডেকে নিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসতেছি, তুমি দাঁড়াও।
বাকিগুলো আমি দেখতেছি। যাও। তোর তো বড় সাহস, তুই আমার বাড়িতে কাজ করস, তুই আমারও ব্ল্যাকমেল করতে চাস?
দেখো তুমি কিন্তু আমাকে ব্ল্যাকমেল করতেছো।
ম্যাডাম, ব্ল্যাকমেলের কি আছে? আপনি আমার খুশি করবেন, আমি আপনার ভিডিও ডিলিট করে দেব।
ও আচ্ছা শোনো, এখন যেটা তোমার আর আমার হবে সেটা যেন কেউ বলতে না পারে।
ম্যাডাম, কেউ জানতে পারবো না।
কেউ জানতো না রে ভাতিজা রে, কেউ জানতো না, কেউ জানতো না। এদিকে যাও। এখন আচ্ছা যাও, বসতে লাগতো, বসতে লাগতো। তুই ভিডিও করস আমার, তুই আমার ঘরে থেকে তুই আমার সর্বনাশ করতে চাস?